Satyada Vlog-এ আপনাদের স্বাগত বন্ধুরা। শিবসাগরে ঠিক সন্ধ্যার আগে আমরা বেড়াতে এলাম। তলাতল ঘর, তলাতল ঘরের ভেতরে ঢুকছি। সামনের আলপনার আকারে রং দিয়ে লেখা, এই দেখে আমরা ভেতর দিকে প্রবেশ করছি।
শিবসাগর তলাতল ঘর,
ঠিক সন্ধ্যা ঘনিয়ে এসছে, এই সময় আমরা তলাতল ঘরে এসছি। দেখি ভেতরে কি আছে না আছে। এই কেল্লা অন্ধকারের মধ্যে ঘুরে বেড়াচ্ছি। ভেতরে বহু পুরনো আমলের রাজরাজাদের ঘর মনে হয়। এই ইতিহাস সম্বন্ধে আমার কিছু জানা নেই, ডিটেলসে আমি বলতে পারছি না। তবে বিশাল এরিয়া জুড়ে এই মহল। সামনে ফাঁকা জায়গা, সবুজ একটা পুকুরের মতো রয়েছে, বিশাল বড় এরিয়া। দিনের বেলা হলে খুব ভালো দেখা যেত। তলাতল ঘর মানে মাটির তলায় হয়তো কিছু রয়েছে, অন্ধকারে কিছু দেখতে পাবো না।
আলো আঁধারির মধ্যে কেল্লা দর্শন যাকে বলে, কেল্লা দর্শন করছি শিবসাগরে। এটা তলাতল, পেছনে আরেকটা কেল্লা রয়েছে। হ্যাঁ, বাসি বেজে গেছে, এবার বেরিয়ে যেতে বলছে। একে তো এলাম সন্ধ্যের সময়, তার মধ্যে তাড়া দিচ্ছে বেরিয়ে যাওয়ার জন্যে। লাইটের কোনো ব্যবস্থা নেই, যদি লাইট থাকতো তাও একটু বোঝা যেত।
তলাতল ঘর দেখে আমরা বেরিয়ে এলাম। সামনেই আরেকটা জায়গা আছে দেখার, দেখি ওটা কোন জায়গা। রংঘর, এই জায়গাটার নাম হচ্ছে রংঘর। ওই দূরে দেখা যাচ্ছে। সন্ধ্যা হয়ে গেছে, লাইট জ্বলেছে, দূর থেকে দেখা যাচ্ছে হলুদ রঙের, কিন্তু ওখানে পৌঁছতে পারলাম না, বন্ধ হয়ে গেছে।
রং ঘর
সন্ধ্যের পরে বন্ধ হয়ে যায়, এই কারণে ভেতরে গিয়ে কিছু দেখাতে পারলাম না।
অনেক দূরে, রাত্রির হয়ে গেছে,
পরবর্তীকালে যদি আসি আবার দেখাবো।
কিছুই দেখাতে পারলাম না ঠিক করে।
শিবসাগরের উল্টো দিকেই ঝিল, এখানে প্রচুর রাজহংস, এদেরকে বন্দি করে রাখা হয়েছে। ওই জলে দিঘি, ওই দিঘিতে সারাদিন চড়ে আর এখানে বিশ্রামরত রয়েছে, খুব ডাকাডাকি করছে। কিছু নেই যে খেতে দেবো। বিশাল বড় ঝিল, ঠিক শিবসাগর শিব মন্দিরের উল্টো দিকে এই ঝিল অবস্থিত। রাত্রির বেলায় কিছুই দেখাতে পারলাম না বন্ধুরা। এই কোনো রকম বাইরের থেকে যেইটুকু দেখানো সম্ভব দেখালাম। যদি কোনো দিন আবার আসি তখন আবার চেষ্টা করব দিনের বেলায় আসার। ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।